আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এখানে কিন্তু হচ্ছে সোয়েটার আছে, তারপর হচ্ছে এখানে হুডি আছে। তো সোয়েটার এবং হচ্ছে হুডির খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকবে। সরাসরি কিন্তু কারখানা থেকে আজকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন। একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটা ফুল হাতার ভিতর স্টিচ, তাই না?
হ্যাঁ, একদম স্টিচ।
আচ্ছা, এই যে স্টিচটা দেখিয়ে দিচ্ছি, এটা বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। ওকে, প্রাইস থাকবে দেড়শো টাকা। কালারগুলো দেখি, এটাও মাত্র দেড়শো টাকায় শীতের পোশাক। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, এটাও দেড়শো টাকা। মিনিমাম নিতে হবে কত পিস?
তিন পিস,
তিন ডিজাইন থেকে তিন পিস নেওয়া যাবে।
তিন পিস নেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু হবে গেঞ্জি কাপড়ে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা। এটাও চমৎকার, সবগুলো কালার কিন্তু light colour, deep colour mixed. এটাও দেড়শো টাকা। বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পরা যাবে, যেহেতু স্টিচ। আর লং কতটুকু আছে?
এটা লং হবে হচ্ছে
আচ্ছা, প্রাইস হচ্ছে দেড়শো করে। ওকে, যে কোনো তিন পিস নিলে হোলসেল। তো এরপরে কিছু হুডি কালেকশন দেখাবো, উইন্টার স্পেশাল। তো হুডিগুলো কিন্তু খুবই সুন্দর এবং বেশ আরামদায়ক থাকবে। পকেট আছে, সামনে হচ্ছে পকেটটা, প্লাস হচ্ছে এখানে কিন্তু হুডিতে ফিতা আছে, আপনার যে কোনো সাইজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে হাতায় কফ আছে, তাই না?
তিনটা সাইজ অ্যাভেলেবল। হ্যাঁ,
এই যে হাতা কিন্তু কফ করা। প্রাইস থাকবে আড়াইশো টাকা। আচ্ছা ওকে, কালারগুলো দেখি ভিউয়ার্স, কালার ডিজাইন, এই যে এখানে লেখাটা কিন্তু চেঞ্জ হবে।
দুশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটাও দুইশো পঞ্চাশ, মানে হুডি।
সাইজ তিনটা,
ওকে, সাইজ তিনটা, L M X L.
X L.
Okay, price same. এটা দেখেন, এটাও সুন্দর, এটাও মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো সবই কিন্তু হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হাতায় কফ করা আছে এখানে, মানে এটা আবার সবগুলো বাটন ওপেন করা যাবে, মানে কিছুটা কাটিং স্টাইলের হবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। এটা আবার আরেকটা ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ। এগুলো কিন্তু এম এল এক্সেল, মানে তিনটা সাইজ পাবেন। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ করে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।